হায় হায়, সন্ধ্যার পরেই ডক্টর ইউনূসের নির্দেশে জামাতের আমির গ্রেপ্তার। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিচ্ছে, শেখ হাসিনা আবারও ফিরে আসতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, সরকার যখন নির্বাচনের তারিখ মোটামুটি ঘোষণাই করে দিয়েছে, নির্বাচন কমিশন থেকেও ঘোষণা করে দেওয়া হয়েছে, তো নির্বাচন নিয়ে নতুন সংকটের দিকেই যাচ্ছে দেশ। গতকালকে জামাত ইসলাম থেকে সাত দফা দাবি পেশ করা হয়েছে।
নির্বাচনের সময়সীমা ঘোষণার পর রাজনীতিতে একটি নতুন মাত্রা বা নতুন পর্যায়ে অতিক্রম করছে। সেই পর্যায়ে দেখা যাচ্ছে যে বিরোধের মাত্রা, জামাতের সাথে বিএনপির বিরোধের মাত্রা কিন্তু আরো বাড়ছে।
এবার সুসংবাদ হচ্ছে আগামী ডিসেম্বরে জনাব তারেক রহমান দেশে আসছেন।
এক বছরের মাথায় এসে সত্যি একটা বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সন্ধ্যার পরে একই ঘটনা ঘটে গেল। প্রিয় দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে জামাতকে নিয়ে কঠিন সমালোচনা শুরু হয়েছে। নির্বাচনকে ভাঙ্গার জন্য, নির্বাচনকে বাধা সৃষ্টি করার জন্য জামাতের আমিরের বিরুদ্ধে সকল প্রমাণ বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, জামাতের আমির কঠিনভাবে ফেঁসে গেছেন এমনটা ইঙ্গিত পাওয়া গেল। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে জামাতের আমিরকে গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, সরকার যখন নির্বাচনের তারিখ মোটামুটি ঘোষণাই করে দিয়েছে, নির্বাচন কমিশন থেকেও ঘোষণা করে দেওয়া হয়েছে ডিসেম্বরের তফসিল, তখন সম্ভবত নির্বাচন নিয়ে নতুন সংকটের দিকেই যাচ্ছে দেশ। গতকালকে জামাত ইসলাম থেকে সাত দফা দাবি পেশ করা হয়েছে এবং এনসিপির অবস্থানও জামাতের মতো তেমনটাই শোনা যাচ্ছে। ইসলামী আন্দোলন সহ যে ইসলামী দলগুলো তাদের অবস্থানও অভিন্ন এমনটাও শোনা যাচ্ছে। কি হতে চলেছে তাহলে? এই সাত দফা দাবির মধ্যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, অর্থাৎ মূল যে স্থানীয় সরকার মানে মানে জাতীয় নির্বাচন যে সংসদীয় আসন তিনশোটা, এই তিনশো আসনে সরাসরি যে নির্বাচন সেই নির্বাচন পিআর পদ্ধতিতেই করতে হবে। এই দাবিতে অনড় জামাত ইসলাম এবং এনসিপি, ইসলামী আন্দোলন এই দলগুলোও চাই পিআর পদ্ধতিতে নির্বাচন। তাহলে সরকার কি করবে? সরকার কি জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন যে দলগুলোকে কাছে ডেকে নিয়েছিল, বুকে জড়িয়ে ধরেছিল, সেই দলগুলোর এগেনস্টে গিয়ে পথ চলা শুরু করবে, নাকি এটা নিয়ে একটা ভিন্ন চিত্র আমরা দেখতে পাবো? নির্বাচন নিয়ে একটা জটিলতা তৈরি হচ্ছে। নির্বাচন কমিশন যেদিন তফসিল ডিসেম্বরে ঘোষণা করা হবে, ডিসেম্বরের প্রথমার্ধে প্রথমে প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে এমনটা বলে দিল, সেই দিনই জামাত ইসলাম সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিল তারা সাত দফা দাবি পেশ করছে এবং সেই সাত দফা না মানলে তারা ভোটে যাবে না, ভোটের বিরোধিতা করবে, বিরোধিতা এক পর্যায়ে আন্দোলনের পর্যায়ে যেতে পারে, সেরকম ব্যাপারও ঘটতে পারে বলে অনুমান করা যাচ্ছে। এমনিতেই তো জামাত ইসলাম বলেছে যে যদি জুলাই যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র যদি সংশোধন না হয় তাহলে জামাত প্রয়োজনে আন্দোলনে যাবে। অর্থাৎ আন্দোলনের একটা ভয় রয়েছে। আর জামাত যদি আন্দোলনে যায় তার সঙ্গে এনসিপি আন্দোলনে যাওয়ার সম্ভাবনা বেশি এবং ইসলামী দলগুলো আন্দোলনে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই ক্ষেত্রে নির্বাচন আবারও ঘোলাটে পরিবেশের মধ্যে পড়ে যাবে, এই আশঙ্কা তৈরি হচ্ছে। কি বলছে জামাত ইসলাম? তাদেরকে নিয়ে গণমাধ্যম যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে যে পিআর সহ সাত দফা দাবি জামাত ইসলামের। সেখানে বলা হচ্ছে ভোটের অনুপাতে সংসদের আসন বন্টন, অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন সহ সাত দফা দাবি জানিয়েছে জামাত ইসলামী। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম নির্বাহী পরিষদের জরুরি বৈঠক থেকে এসব দাবি জানানো হয়েছে। জামাতের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই ও অন্যান্য সময় সংগঠিত সব গণহত্যার বিচার, অর্থাৎ বিচার করতে হবে আগে, রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার, অর্থাৎ সংস্কার আগে করতে হবে, জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন, অর্থাৎ জুলাই ঘোষণা সনদ যেটা আসবে, জুলাই ঘোষণাপত্র যেটা দেওয়া হয়েছে সেটা পরিপূর্ণভাবে আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে নির্বাচন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, প্রবাসীদের ভোটাধিকার এবং রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড। এর মাঝে মোটামুটি সহনীয় ব্যাপার যেটা, যে দুইটা হয়তো সরকার খুব সহজেই যাবে, সেটা হচ্ছে যে প্রবাসীদের ভোটাধিকার, সেই কর্মসূচি চলছে, এবং level playing field, level playing field আছে বলেই তো মনে হবে, কারণ হচ্ছে যে লেভেল প্লেয়িং ফিল্ড নাই এই কথাটা বরং বিএনপি বলতে পারে। নির্বাচন কমিশনের কিংবা সরকারের নানা আচরণে যখন এনসিপির প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব আমরা দৃশ্যমান দেখছি। জামাত ইসলাম সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে তারা একটা বৈঠক করেছে এবং তারা আরও বলেছে যে জুলাই অভ্যুত্থান, জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল উদ্দেশ্য ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান ও জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। অর্থাৎ এনসিপিরও সেই একই সুর, জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। সেটা আদৌ কি বাস্তবসম্মত? জুলাই সনদে যে সকল ঐক্যমত্যের ব্যাপার হবে কিংবা হবে না, যেগুলো লিখিত হবে, সেই ব্যাপারগুলো বাস্তবায়ন কে করবে? অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে করবে? সংসদ আছে, সংসদে না গেলে আইন সংশোধন করবে কিভাবে? নির্বাহী আদেশে, নির্বাহী আদেশে আইন সংশোধন করলে সেই আইন কি বৈধ হবে? আপনি জুলাই ঘোষণাপত্রে বলছেন যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্স, সুপ্রিম কোর্টের রেফারেন্স অনুযায়ী এই সরকার শপথ গ্রহণ করেছে, অর্থাৎ সরকার সংবিধানের আলোকেই শপথ গ্রহণ করেছে। এই সংবিধানকে অক্ষুণ্ণ রাখা, এই সংবিধানকে মানার শপথ নিয়েছে তারা। সুতরাং এই সংবিধানের বাইরে যাওয়ার কোনো স্কোপ নেই। স্কোপ একটাই, সেটা হচ্ছে সংবিধানকে মানে মুলতবি করা। সেখানে সেই ক্ষেত্রে তো প্রথমেই ভুল হয়েছে, বিপ্লবী সরকার আপনারা গঠন করেননি। বিপ্লবী সরকার গঠন করে যদি প্রথম দিনই বলতেন যে সংবিধান স্থগিত, এই সংবিধান থাকবে না, নতুন সংবিধানে কাজ হবে, তাহলে সংবিধানের বিধি বিধানগুলো কার্যকর করতেই হবে, এমন বাধ্যবাধকতা থাকতো না। এখন যেহেতু সংবিধানের অধীনে সরকার পরিচালিত হচ্ছে, বর্তমান সংবিধানের অধীনে নির্বাচন হবে, বর্তমান সংবিধানের অধীনে সব কিছু চলছে, মানা না মানা সেটা ভিন্ন কথা, কিন্তু সব কিছু চলছে এবং যা মানবেন কিংবা মানবেন না সব কিছুই আগামী জাতীয় সংসদে পাশ হতে হবে। আগামী জাতীয় সংসদ যদি এই সরকারের কার্যক্রমগুলোর বৈধতা না দেয়, তাহলে এই সরকারের সঙ্গে জড়িত সকলকেই আদালতের কাঠগড়ায় দাঁড় দাঁড় হতে হবে। সেরকম পরিস্থিতির মধ্যে নিশ্চয়ই সরকারের কেউ যেতে চাইবেন না। সুতরাং এই যে জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচন এনসিপির চাওয়া, জামাত ইসলামের চাওয়া, এই চাওয়া পূরণ করা এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাহলে কি দাঁড়াবে? তাহলে কি একটা সংঘাতময় রাজনীতির দিকে পরিস্থিতি যাবে? তাহলে এদের দাবি কি এক ধরনের বিক্ষোভে পরিণত হবে? আন্দোলনের দিকে তারা যাবে? আবারও মাঠ গরম করবে? আবারও মাঠ গরম করার মধ্য দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার থিওরিতে দেশ যাবে, যে থিওরিটা অনেকদিন থেকে নানাভাবে আলোচিত হচ্ছে যে যে কোনো মূল্যে নির্বাচন পিছিয়ে দেওয়া একটা বড় উদ্দেশ্য এবং বড় চ্যালেঞ্জ কিছু দলের জন্য, সেই দিকেই যাচ্ছে দেশ। দর্শক, আপনার কি মনে হয়, সংঘাত কি অনিবার্য, নাকি সরকার এদেরকে পাশ কাটিয়েই বিএনপিকে আস্থায় নিয়ে, যেহেতু আগামী ভোটে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাবে বলেই সাধারণের একটা ধারণা, যেহেতু বিএনপি এখন সর্ববৃহৎ দল, তাদের সারা দেশে যে সমর্থন সেই অনুযায়ী তারাই ক্ষমতায় যাওয়ার কথা, সুতরাং তাদেরকে যদি আস্থায় না রাখা হয় তাহলে পরবর্তীতে ক্ষমতায় গিয়ে এই সরকারের কার্যক্রম যদি সংসদে তারা বৈধতা না দেয় তাহলে এই সরকারের সঙ্গে যারা আছে সকলেই বিপদে পড়বে। সেই কাজটা এই সরকারের কেউ করতে চাইবে না। সুতরাং বিএনপিকে আস্থায় রেখেই কি সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত?
নির্বাচনের সময়সীমা ঘোষণার পর রাজনীতিতে একটি নতুন মাত্রা বা নতুন পর্যায়ে অতিক্রম করছে। সেই পর্যায়ে দেখা যাচ্ছে যে বিরোধের মাত্রা, জামাতের সাথে বিএনপির বিরোধের মাত্রা কিন্তু আরো বাড়ছে। সেই কারণে মেজর হাফিজ বলছেন, নির্বাচন বিলম্বিত করতে পিআর বাণী দিচ্ছে জামাত। একে তো মেজর হাফিজ স্বাধীনতা মুক্তিযুদ্ধ নিয়ে একটা সোচ্চার ভূমিকা তার সবসময় আছে জামাতের বিরুদ্ধে, তার মধ্যে যুক্ত হয়েছে পিআর পদ্ধতির নির্বাচন। নানাভাবে জামাত ইসলামী মুক্তিযুদ্ধে জনগণের আত্মদানকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা করছে বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। তিনি বলেন, নির্বাচনকে বিলম্বিত করতে দলটি পিআর পদ্ধতির বাণী আওড়াচ্ছে। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি, দ্রুত বিচার সম্পন্ন, মৌলিক সংস্কার এবং জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনায় তিনি এই কথা বলেন। মেজর হাফিজ বলছেন, দেশের মানুষ পিআর পদ্ধতি বোঝেন না, বিদ্যমান ব্যবস্থাতেই জাতীয় নির্বাচন হওয়া জরুরি। জামাত ইসলামী নানার কথা শুনে জনগণ অবাক হচ্ছেন বলেও জানান তিনি। তিনি বলছেন যে এক বছরের ন্যূনতম সংস্কার না হওয়া এই পুলিশ বাহিনীকে দিয়ে শান্তিপূর্ণ নির্বাচন হওয়া নিয়ে শঙ্কা আছে। ভারতে বসে শেখ হাসিনা নির্বাচনের আগে দেশ অস্থিতিশীল করতে নানা কূটচাল পরিকল্পনা করছে জানিয়ে জনগণকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন এই সিনিয়র নেতা। তার মানে দর্শক বুঝছেন, মানে দুইটা বিষয়, একটা পিআর পদ্ধতি নিয়ে তো বিএনপির সাংঘাতিক রকম আপত্তি আছে। তারা বলছে যে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন এটা জনগণ বোঝে না এবং এটা জটিল এবং এটা সংসদে একটা জটিল পরিস্থিতি তৈরি হবে, একটা শক্তিশালী সরকার গঠন করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। এমনকি বিএনপি এই কারণে ওই পিআর পদ্ধতি যাতে উচ্চ কক্ষেও না হয় সেই কথাও বলেছে। এটা নিয়ে কিন্তু একটা জটিলতা আছে। ফলে আগামী নির্বাচনে জামাত ইসলাম এই পিআর পদ্ধতিটা কতখানি জনপ্রিয় করতে পারবে, কতখানি মানুষের সামনে আনতে পারবে, এটা কিন্তু বলা খুব কঠিন। যদিও জামাত ইসলাম তারা সৎ, দুর্নীতি মুক্ত, চাঁদা বাজমুক্ত এই স্লোগানটা সামনে রাখছে, কিন্তু যখনই তারা বলছে যে নির্বাচন হবে পিআর পদ্ধতিতে এবং সেটা এখনই সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্তের বাস্তবায়নটা কেমন হবে সেই ব্যাপারেও কিন্তু ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন এটা রাজনৈতিক দলগুলোর কাছে মতামত নেওয়া হবে। এখন পিআর পদ্ধতিতে যদি জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, এমনকি এনসিপি যদি স্টিক থাকে তাহলে একটা নতুন পর্যায়ে যাবে এবং সম্ভবত সেই দিকেই যাচ্ছে। আজকে নাহিদ ইসলামের যে বক্তব্য তারও এটা খুবই সিগনিফিকেন্ট। তিনি বলেছেন যে এখন অনেকে একাত্তরে ফিরে যেতে চান এবং একাত্তরে ফিরে যেয়ে তারা চব্বিশকে বলতে চান। তার মানে এক ধরনের যেই যে কথাটা হাফিজউদ্দিন আহমেদ বলছেন জামাতকে উদ্দেশ্য করে, সেই একই বক্তব্য কিন্তু এনসিপির উদ্দেশ্য চলে যায়। অর্থাৎ নাহিদ ইসলামরা একটু ঘুরে ফিরে বলছে, কিন্তু তারা বলতে চাচ্ছে যে নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক, এগুলোর মধ্য দিয়ে এই সংবিধানের কোনো কার্যকারিতা নেই। এটা বলার মধ্য দিয়ে আবার বিএনপির একটা একদম সম্পূর্ণ বিপরীত অবস্থানে আছে। সব মিলে একটা বেশ জটিল পথ বা নতুন পর্যায়ে কিন্তু রাজনীতি মানে আবার শুরু হলো। সেই পথটা কতটা মসৃণ হবে, কিভাবে এটা মানে সমাধান হবে, সেটা এখন দেখার বিষয়।
তারেক রহমান বলা হয়ে থাকে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অথবা প্রধানমন্ত্রী পদটাকে তিনি অ্যাচিভ করতে যাচ্ছেন। ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের কাছে যে আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ জয় অর্জন করবে এবং কি বিএনপি ক্ষমতায় যাবে। এক বছর দুই দিন আজকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটছে, অনেকেই বাংলাদেশে গেছে আসছে, আমিও ঘুরে আসছি, বাট জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে যাচ্ছেন না। আর এই বিষয়টা নিয়ে বিএনপি একদম হাই কমান্ড থেকে শুরু করে একদম গ্রাম পর্যায়ের একজন ক্ষুদ্র কর্মীর কাছেও একটা প্রশ্ন যে নেতা কেন আসতেছেন না, এই মুহূর্তে তারেক রহমান আসলে ওনাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিবে, এটা একটা পাগলও বিশ্বাস করতে চায় না, তাহলে বাধাটা কোথায়? আসলে এটা একটা কোটি টাকার প্রশ্ন। বিএনপির কাছ থেকে যে জবাবটা আসে এটা অস্বচ্ছ একটা জবাব যে সময় হলে তারেক রহমান ফিরে আসবে। ওনার নামে মামলা চলমান আছে, তো মামলা থাকলে কি হয়েছে, ওনারে কি গ্রেপ্তার করবে? এই মুহূর্তে এই দুঃসাহস প্রশাসনের আছে, তারপরে জনাব তারেক রহমান দেশে আসছেন না। তবে এবার সুসংবাদ হচ্ছে আগামী ডিসেম্বরে জনাব তারেক রহমান দেশে আসছেন। কিভাবে ডিসেম্বরে, আসুন দেখি। নির্বাচন নিয়ে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে, আর নির্বাচন কমিশন অলরেডি এ নিয়ে কাজও শুরু করেছেন, বিভিন্ন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র থেকে শুরু করে সবাই কাজ করছেন। আগামী ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, কারণ নব্বই দিন আগে আপনার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় আর নব্বই দিন পরে নির্বাচন কার্যকরভাবে অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হতে গেলে আপনার ডিসেম্বরেই তফসিল ঘোষণা করা হচ্ছে। আর আমরা যতদূর দেখেছি নির্বাচনের তফসিল ঘোষণা হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসবেন বলে জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আগামী নির্বাচনে তারেক রহমান প্রার্থী হতে পারেন একাধিক আসনে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। চলতি বছরের তেরোই জুলাই এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন এবং সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা কি তা জানতে চেয়েছিল ট্রেসি অ্যান জ্যাকবসন। আগামী নির্বাচনে জয় পেলে বিএনপি কেমন বাংলাদেশ গড়বে বা নির্বাচনের রূপরেখা নিয়ে দলটির ভাবনা কি, এরকম বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছিল। তো সেই আলোচনার পর দীর্ঘদিনের গুঞ্জন তারেক রহমান দেশে কবে আসবে। সো এটা ক্লিয়ার মেসেজ, নির্বাচনী তফসিল ঘোষণা হলে তারেক রহমান দেশে আসবেন, তার মানে ডিসেম্বরের প্রথম দিকেই জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন। আর এই মুহূর্তে যদি না আসে তাহলে মানুষ আবার ওনাকে নেগেটিভ নিবে কেন?
বিদেশ বসে যদি প্রধানমন্ত্রী হয়ে যাওয়া যায় তাহলে এই প্রধানমন্ত্রীর প্রতি মানুষের আস্থা কমে যাবে, জনগণের কাছে পৌঁছাইতে হবে। মাঠ কিন্তু একবারে খালি না, বিএনপির জয়ের সম্ভাবনা বেশি, বাট এনসিপি একটা বড় শক্ত অবস্থানে আছে, জামাত ইসলাম আছে, এর পাশাপাশি আরো বিভিন্ন দলগুলো কিন্তু একটা অবস্থানে আছে। সম্মিলিতভাবে যদি একটা পক্ষ হয়ে যায় তখন বিএনপির জন্য ধাক্কা একটা আসবে। সো সবকিছু মিলিয়ে জনাব তারেক রহমানের দীর্ঘদিনের এই দেশের বাহিরে থাকার পর বাংলাদেশে আসার ফুল ফুটছে, আর এটা ডিসেম্বরে ঘটতে যাচ্ছে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা সম্পর্কে এবং রাজনৈতিক অস্থিরতা, তাছাড়া বর্তমানে আমাদের দেশে যেসব কর্মকাণ্ড ঘটতেছে সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব বিষয়ে আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, এইগুলো সম্পর্কে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।